আলাইকুম। দেখেন আমার এই ভাইটি দুই কেজি চালের ভাত একেবারে খায় এবং কথা বলা ঘাস। ভাই আপনি কতদিন ধরে না খেয়েছিলেন?
হুম
না না, দুপুরে সাত প্লেট ভাত খাইছি।
হুম
তিন দিন ধরে না খাওয়ার পর আপনি কি অন্য কেউ খাওয়া দিল না আপনি নিজে কিনে খাচ্ছেন?
না দেয়নি, খাবার দিয়েছে এখন না।
হোটেল
আইন আনিসুল হক চৌধুরী।
তা আপনাকে খাওয়া দিছে?
হুম, আল্লাহ মঙ্গল করুক।
মঙ্গল তো করবে ইনশাল্লাহ, যেহেতু খাওয়া দিছে। তাই আপনার এই খাওয়া
মানুষ আগ্নুক কদিন করবে এই কথা কয়, আমরা নাকি দমকে লোক না।
তো আপনার এই কি কি দেখাচ্ছেন?
আরে ব্যাগ তো মঙ্গলে করলো।
এটা ক্ষীরার সালাদ, টমেটো সালাদ আর পোলট্রি মুরগির মাংস।
পোলট্রির মুরগির মাংস
দেড় বছর তাই খাইনি ভাই পোলট্রি।
দেড় বছর ধরে খাননি?
না, তো খুব খাইতেছি
তো আপনার কি লেভেলের খিদা লেগেছিল?
প্রচুর লেভেলের,
প্রচুর লেভেল, মানে সেই লেভেলের জেলখানা ডালের মতন।
জেলখানা ডালের মতন। হুম,
তা আপনার ইয়াটা দেখি, আপনার একটু সোজা হন তো, আপনার পেটটা দেখো, এই পেটে এতগুলো ভাত ধরে
না আড়াই কেজি দেবে সবসময়।
সবসময়।
হুম,
তো দেখ আরেকটা প্যাটি পেলাম, যে আরেকটা প্যাটি পেলাম যে হলো সিরাজুল, মোহাম্মদ সিরাজুল ভাই। উনি উনি আরও ফের এক হাত উপরে, একাই তিন কেজি চালের ভাত খাই ফেলাই। তাই ভাই এটা কি সঠিক?
হ্যাঁ, হুম
আর ভাই দেখুন যে এই ভাইটি একাই আড়াই কেজি চালের ভাত সম্পূর্ণ খেয়ে ফেলতেছে।
হুম,
আপনারা সবাই দেখুন এবং ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকুন।
এই নম্বরে ফের লাইট দিয়ে কবে দিও আপনি হাত যদি আড়াই কেজি না খান কবে চিনি যদি করে সবেলে চিনি।
তো খাওয়া দাওয়াটা দেখাই। ভাই রে ভাই, তিন দিন দিয়ে আপনার কোথায় কোথায় ছিলেন? জুনে জঙ্গলে, বনে,
জঙ্গলে মঙ্গল। যাবার বাড়ি ভাই,
যাওয়ার বাড়িতে এখন মানুষ বৃহৎ পানিতে আছে ভাই।
ওই যাবার বাড়ি কেটে কুলটে আসানো।
তাই আপনার ঠান্ডা লাগেনি?
প্রচুর ঠান্ডা, কাঁপ কাঁপছে জায়গা পাচ্ছেন না ভাই।
তো কটা আপনি?
খাবার বসে এত ডিস্টার্ব করেন না তো, এনে শান্তিতে খাবার দেন।
ও আচ্ছা ভাই, আমি তো ভিডিও করি না, আপনি শুধু আপনার ইন্টারভিউ নিচ্ছি।
ও করেন করেন।
তাই আপনি কটা পোশাক গাওয়ার দিয়েছেন? এখন তো গরমের আঁশ, মানে গরম পড়তেছে।
বর্তমানে এগারোটা।
এগারোটা।
হ্যাঁ, গেঞ্জি আছে, ফুল শার্ট আছে, জাম্পার আছে, সোয়েটার আছে, বুক কাটা সোয়েটার আছে, হাতল আছে, মোজা আছে, পাও আছে।
কি কি বুক বুক কয়টা? বুক কাটাবের সুইটার কীরকম
ওটা পাওয়া যায় বাজারে।
বাজারে পাওয়া যায়?
হুম,
শাহজাদি শান্তিপুরি গোপাল নেটিভ সরস্বতী সব।
তাই হাসিও পায় আবার কান্দাও পায় দুঃখে।
ভাই পানি খান, পানি খান, পানি খান ভাই।
ভাই ভাই, আড়াই কেজি আড়াই কেজি ভাত পার হয়ে গেছে ভাই।
তো ভাইটি তিন দিন না খাই থাকার পর যখন খাচ্ছে সেই রকমের বিনোদন নিচ্ছে। ভাই খুব মজার মানুষ। তো সবাইকে ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।
আপনি
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বন্ধু।
বিয়াল্লিশটা কাপড় পিন্দিছে।
শুভরাত্রি বন্ধুরা।